জয় মা, সবাই ভালো আছো মা? ভালো থাকবে মা, মার আশীর্বাদ যেন সকলের মাথায় থাকে, এই কথাই সবসময় আমি মাকে বলবো মা। আজকে বৃহস্পতিবার, আজকে ভক্তবিন্দু মনে করো আসে না কেউ, আজকে বাইরের থেকে আসে, আসানসোল থেকে আসে অনেক, মানে দশ বারো জন আসে। তারা মায়ের মন্দির জন্য, তারা আমার একটা ভিডিও দেখেছিল যে মায়ের মন্দির মানে উঠাতে চাচ্ছে মা বলছিল। তারা সবাই মিলে আমাকে মানে কোনো খরচা না বললো, মা তোমাকে খরচা ধরায় দিচ্ছি, তুমি পুজোর যখন মন্দির করবা মা তোমাকে দিয়ে গেলাম, তখন তুমি মন্দির করে নেবা, আস্তে আস্তে তোমার জমা হয়ে যাবে মা, তুমি মন্দির করে নেবা। অবশ্যই মা, অবশ্যই বাবা, আমি এটা সবসময় বলি সবাইকে। আমি একটু, সবাই আমাকে বলছে মা তুমি একটু আরতির ভিডিও দাও, তুমি সে পুজোর ভিডিও দাও, কিন্তু দিতে পারছি না কেন, আমি মন্দিরটা খুবই ছোট, তার জন্য আমার একটু অসুবিধা হয়ে যায় দেখে আমি আরতির ভিডিও দিতে পারি না। আর মনে করো পুজো করি এইভাবে কীভাবে কী করি না করি, ওইভাবে একজন কেউ বস মানে বসবে যে ভিডিওটা যে করবে সেটাও করতে পারে না, তার জন্য আমি ওই ভিডিও সবগুলো মানে দিতে পারছি না, আরতি ভিডিও পুজোর ভিডিও মতন ঠিক মতন দিতে পারছি না। আমার আরতি ভিডিও, মার নৃত্য পুজো করা, আমার মা নৃত্য করে আমার আরতি করে নেয়, কত সুন্দর, অনেক খুব সুন্দর করে, কিন্তু ভিডিও দিতে পারি না আমি। তার জন্য সবার কাছে সব মানে সন্তানরাই বলে মা দাও, অবশ্যই আমি দিব। আমার যখন মন্দিরটা যখন হয়ে যাবে, সবাই আমাকে আস্তে আস্তে এখন দিচ্ছে যে মা তোমার মন্দিরের জন্য আমি টাকাটা দিলাম, তুমি মন্দির যখন করবে তখন তুমি করে নেবে। কেন মনে করো তোমার আস্তে আস্তে জমা হচ্ছে, তবেই তো তুমি হাটটা দিতে পারবা। তার জন্য আমি কিচ্ছু আনি নাই মা, তোমার মন্দিরের জন্য যখন আর কি মন্দিরের টাকাটা দিলাম, তুমি সেই বুঝেই তোমার যখন পয়সা এক জোড়ায় সব হয়ে যাবে তখন তুমি মন্দিরটা করে নেবে। তা মারা সবাই বলে গেল, আসানসোল থেকে আসছে তারা, তারা বললো মা কামাখ্যায় যাবো, অবশ্যই আমাদের বাড়ি যাবো, অবশ্যই আমি যাব, যদি টাইম পাই আমি অবশ্যই যাব, মাদের বাড়িতে যাব, আমি দেখা করতে নিশ্চয়ই আমি যাব। কেন সন্তান যখন বলছে অবশ্যই মা তো যায়। মা যখন মানে সন্তান যখন ডাকে না, মা কোনো না কোনোভাবে কিন্তু যায়, কিন্তু সন্তানের ডাক কিন্তু মা শুনেই, প্রতিটা সন্তানের মা ডাক শুনে। তুমি যেখানে যাও, কামরূপ কামাখ্যায় যাও, মনে করো তারাপীঠে যাও, দক্ষিণেশ্বরে যাও, যেখানে মনে করো কালীঘাটে যাও, যেখানে তুমি যাও, একান্ন পীঠের সতীপীঠ আছে, সেখানে সেখানে গেলে তোমার অবশ্যই কিন্তু তুমি যেটা নিয়ে মনে করো পুজো দিতে যাচ্ছ, তুমি যেই আশা নিয়েই যাচ্ছ, সেই আশা কিন্তু মারা পূর্ণ করে। মারা ওইখানে খুবই জাগ্রত, সব জায়গায় মা জাগ্রত থাকে, সব জায়গায় মা মনে করো মনে করো সব জায়গায় যদি জাগ্রত না থাকে মা কিন্তু ডাক শুনতে পারতো না। তার জন্য আমি প্রতিটা সন্তানকে বলি, তোমরা যেখানে ডাকবে মা, তুমি শক্তিপীঠে ডাকলেও তোমার মা তোমার ডাক শুনবে, তুমি যদি ঘরেও মাকেও পুজো করে ডাক মানে বলো তুমি সেটাও শুনবে। সব জায়গায় মা কথা শুনে, মা কখনো কথা যে বলে না যে না আমি এই ভক্তর কথা শুনি না, ওই ভক্তর কথা শুনি না, মা প্রতিটা ভক্তর কথা শুনে।
মা প্রতিটা সন্তানের কথা রাখে, মা প্রতিটা সন্তানের শরীর সুস্থ রাখে। তা আসানসোল থেকে যারা আসলো তারা এক মায়ের দুই মায়ের দুই মায়ের আজকে প্রায় বারো বছর পরে আমার মাকে মানত করে, মানে এই করার পরে ভিডিও দেখে মানত করে এই করে তারপরে আমি যে কাজ করে দিয়েছিলাম কয়েকদিনে, মানে পাঁচ ছয় মাস হয়ে গেল কাজ করে দিয়েছিলাম, তারা গর্ভিত মানে গর্ভ মানে পেটে বাচ্চা আসছে, গর্ভবতী হচ্ছে, তারা মানে আমাকে দিয়ে গেল, তারা দিয়ে গেল। তারপরে অন্য অন্য ভক্তরা যারা যারা নাম জপ করে পেয়েছিল তারা সবাই আমাকে মন্দির করার জন্য সবাই দিয়ে গেল। কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এগারো হাজার, কেউ বারো হাজার করে সবাই দিয়ে গেল। তা আমার একজুটে টাকাগুলো মানে জমা হচ্ছে। অবশ্যই আমি যখন মন্দিরটা তৈরি করব, যখন আমি দেখব আমার পুরো মানে পুরো টাকাটা হয়ে গেছে, এখন আমি মন্দিরে হাত দিতে পারবো, অবশ্যই আমি তখন মন্দিরে হাত দিব। এটা আমি সবাইকে মনে করো বলছি, সব সন্তানেরই কথা রাখবো, ভিডিও দিব, আরতি ভিডিও দিব, পুজোর ভিডিও দিব, সব দিব। মায়ের যখন মাকে দেখতে চায়, মার আরতি দেখতে চায়, মার পুজো দেখতে চায়, অবশ্যই আমি দিব। তোমাদের যেটুকু দেওয়ার আমি নিশ্চয়ই আমি দিতে যেতে পারি। তার জন্য আমি মন্দিরটা বড় করার জন্য অনেক চেষ্টা করছি। তা অনেক ভক্তই আজকে বললো সব মনে করো বৃহস্পতিবার, তা অনেক মানে সকাল তারা সকালেই চলে আসছে, সাড়ে চারটায় আসছে। যেরকম কালকে আসছিলো সাড়ে পাঁচটায়, আজকে সাড়ে চারটায় আসছিলো। সে মনে করো সাড়ে চারটা উঠে স্নান করে ঠাকুরের মন্দিরে ঢুকে তাদেরকে ঝাড় করে দিলাম, তাদেরকে একটু জল থেকে তারা তা মনে করো তাবিজ থেকে সব কিছু ওরা করে দিলাম, ওরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারপরে মনে করো এখন ওরা বাড়িতে গিয়ে পৌঁছলো, আমাকে ফোন করলো। তা আমি ওদেরকে খাওয়া মনে করো এখানে খাওয়া দাওয়া করে নিতে, খাওয়া দাওয়া করে মানে বের হয়ে গেছে তখনই, মানে আধা ঘন্টার পরেই ওরা বের হয়ে গেছে। তা আমি সকল ভক্তকে বলি আমি যে মায়ের নাম করলে অবশ্যই ভালো হয়, মাকে স্মরণ করলে অবশ্যই ভালো হয়। তুমি যেভাবেই ডাকো না কেন মা ডাক শুনে, হয়তো তোমার কোনো সময় একটু দেরি হচ্ছে, অবশ্যই হয়তো তোমার যে দেরি মনে তোমার পূর্ণ হবে, তোমার কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাটা তোমার মনে করো তোমাকে করতে হবে যে না আমি কষ্ট ঠিক করে আমি করব, সুখ আমি কিন্তু দেখতে পারবো। সুখ অবশ্যই সন্তান দেখতে পারে। সুখ দিয়ে মনে করো যখন আমরা ভাবি যে দুঃখ যখন আছে, কিন্তু সুখ কিন্তু জীবনে আসবেই, সুখ কিন্তু জীবনে আসবেই। শনিদেব বাবাও বলে, শনিদেব বাবাকে মান মনে করো শনিদেব বাবাকে মানো, ঠিক করে মানো, তোমাকে শনিদেব বাবাও কিন্তু তোমাকে ঠিক ডাক শুনে কিন্তু তোমার যা যা পরিচিত জিনিস তোমার যেগুলো যেগুলো তোমার হাতের থেকে বের হয়ে গেছে সেই সব জিনিসগুলো চলে আসে কিন্তু। আর শিলিগুড়ি থেকে কজন ভক্ত আসে, তারাও বললো যে মা ওরা একটু আগে বের হয়ে গেলো, ওরা আসলো, এখন ওরা মানে কথাবার্তা বলে স্টোন দিয়ে গেলাম, রুদ্রাক্ষ দিয়ে দিলাম ওদেরকে। ওরা দেওয়ার পরে বলে কি না মা তোমার মন্দির জাগ্রত। অবশ্যই মা সব জায়গায় মা জাগ্রত থাকে, সব জায়গায় মা মনে করো পৃথিবীতে মনে করো এত সন্তান আছে, সেখানে সেখানে মা থাকবেই, ভগবান বলতেই থাকবেই। ভগবান না থাকলে কিন্তু সন্তান ভালো থাকে না, সন্তান ভালো থাকলে কিন্তু ভগবান ওই জায়গা থাকবেই। আর মনে করো ভগবানই কিন্তু আমাদেরকে সুস্থ রাখে সবাইকে, সবার ডাক শুনে, সবার ভালোবাসা দেয়, সবার আপদ বিপদ মাই রক্ষা করে। তার জন্য শুধু মাকে স্মরণ করো, মাকে ডাকো, অবশ্যই তোমার ডাক শুনবে, অবশ্যই তোমার যে কোনো অসুবিধায় থাক না কেন দূর হয়ে যাবে। আরও অনেক অনেক বাচ্চারা যেন মনে করো আজকে সকাল থেকে ফোন করছিল যে মা আমার এরকম অসুবিধা, আমি তাদের জন্য পার্সেলে পাঠিয়ে দিয়েছি, রুদ্রাক্ষ পেটে মনে করো পাঠিয়ে দিয়েছি, তারপরে কারোর মনে করো স্টোন পাঠিয়ে দিয়েছি। যারা নাকি মনে হয় যে গর্ভবতী হচ্ছে না, অনেক বছর হয়ে গেল বাচ্চা কাচ্চা, তারা মনে করো মনে করো পার্সেলটা দিয়ে দিলাম, তারা মনে করো ধারণ করবে, অবশ্যই মার কাজ হবে। মা তোরা বিশ্বাস করে পড়বি, মা তোরা মনে ভক্তি নিয়ে পড়বি, মা অবশ্যই তোর কাজ হবে। মা সন্তান তোর কুলে দিবেই ভগবান, মা সন্তান কুলে দেয়, মাকে শুধু ডাক দে, ব্যাস হয়ে যাবে মা। মার আশীর্বাদেই সব কিছু হয়, মার তাবিজে, মার জল পড়ায়, মার আশীর্বাদে, মার যে কোনো কিছু দেখ না কেন মা কিন্তু অবশ্যই তোমার মানে কি লাগবে সেটা কিন্তু দেখে বিভিন্ন ভেবে কিন্তু আমরা কিন্তু ভাবতে পারি না যে কি দিলে কি হবে, ওইটা কিন্তু এক স্বয়ং ভগবানই জানে। তারা ভগবানের আদেশে কিন্তু আমাদের মন্দিরে দেওয়া হয়, তাদেরকে দিয়ে পাঠিয়ে দিয়ে তারা অনেক ভক্তরা ধারণ করার পরে সুস্থ আছে, ভালো আছে, কারো ব্যবসা ঠিক আছে, কারো মনে করো গর্ভিত মানে হচ্ছিল না, তারা সেই গর্ভবতী হয়ে গেছে। যাদের মনে করো স্বামী মনে করো বিলে খুব মানেই হয়ে গেছে, মানে কি বলবো সংসারে কোনো কিছু না করে খুব মানে আজে বাজে দেখে নেশা সেরা হয়ে গেছে, তারাও স্বামীরা, তাদেরও স্বামী, মাদের স্বামীগুলো ঠিক হয়ে গেছে। আমার তাবিজে, আমার জল পড়া, আমার হচ্ছে করে মার বোঠা, আমার না এটা মার, মাই করে সব। তার জন্য তোমাদেরকে সব মানে সবসময় আমি বলি, মা পৃথিবীতে আছে দেখে কিন্তু সন্তান কিন্তু রক্ষা আছে। মা সব জায়গায় থাকে, মা সব জায়গায় বিরাজমান থাকে। মা এত এত সন্তানের মনে করো ডাক শুনে এত এত সন্তানের মা কিন্তু সব আশা পূর্ণ করে। তার জন্য আমি সবাইকে বলি, মা তোরা যা যা মনে করবি যে না আমার পিছে ভগবান নাই, অবশ্যই না মা, এটা কখনো ভাববি না। মা সবার আস্তে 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 করে আশা পূর্ণ করে। যার যেরকম একটা কথা বলবো, যার যেরকম কর্ম তার ওরকম কর্মফল মানে ভোগটা করতেই হয়। সে কর্মভোগ করেই তারপরে অবশ্য হয়তো মাকে ডাকলে অবশ্য কিন্তু মা শুনবে। কেন তোমরা কর্মভোগটা তোমাকে যে যেরকম কর্ম করছে সেই কিন্তু ওই কর্মফলটাই কিন্তু পায়। তার জন্য আমি প্রতিটা সন্তানকেই বলি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই মাকে স্মরণ করো, মাকে জপ করো। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, মা তোমাদেরকে ঠিক রাখবেই। মার আশীর্বাদ সবসময় সন্তানের উপরে থাকে, মা সন্তানের উপরে কখনো রাগ করে না। তোমার যেটা কর্ম পাপ করছো, তোমার অবশ্যই মাকে ডাকতে ডাকতে, তুমি মানুষের পাশে থাকতে থাকতে তোমার মনে করো যা পাপ আছে সেটা আস্তে আস্তে ধুয়ে চলে যায়। কারো মনে করো অসুস্থ আছে, বান মেরে রাখছে, তারাও সুস্থ হয়ে গেছে মা। তারাও যারা নাকি কালো জাদু করে পাগল পাগল মেন্টালের মতন করে রাখছে, অনেক মানুষের কিন্তু দেখবে মা মনে করো খুব মনে করো যারা যারা খুব মানে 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 বাজে কাজ করে না মা, তাদের কিন্তু হবে কীরকম ভয় হবে মা, তাদের মনে কর গায়ে না কেমন ফোসকা ফোসকা হবে, তার মন ভাঙ্গা থাকবে, তার মন মানে ই থাকবে না, হাসবে না, সে মনে করো চিন্তার মধ্যে থাকবে, তাকে মানুষের মধ্যে ফেলে দেয়, তাকে চিন্তার মধ্যে ফেলে দেয়, আস্তে আস্তে ওর ক্ষতিটা বেশি অতিরিক্ত হয়ে যায়, তার ভয় হয়, মাঝে মাঝে ভয় লাগে, একা থাকতে ভয় লাগে, অন্ধকার থাকতে ভয় লাগে, মানে এই সমস্ত ওদের মধ্যে দেখা যায়। এই সমস্তর মধ্যে মনে করো কিছু কিছু বললেই চিল্লায়, মনে করো একদম একা থাকবে, চুপচাপ থাকবে, তারা কিছুই ভাল লাগে না, তাদের সাথে যতই কথা বলো না কেন তাদের ভালো লাগে না, তাদের মনে হয় ওরা অসুস্থ হয়ে থাকে, অসুস্থ হয়ে থাকে। না মা, তোরা অবশ্যই তোরা মনে কর মায়ের সাথে যোগাযোগ কর, মা অবশ্যই ঠিক করবে, মা প্রতিটা সন্তানকে ঠিক করে, প্রতিটা মাকে ভালো করে। মা জগতে যখন থাকে মা কিন্তু অবশ্যই মার আশা পূর্ণ করেই। আমরা কিন্তু মায়ের সন্তান সবাই, আমরা মায়ের সন্তান, তার জন্য আমি সবাইকে বলছি যারা যারা এই পরিস্থিতিতে আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তোমাদের মনে করো মায়ের আশীর্বাদ দিয়ে আমি অবশ্যই মার আশীর্বাদ দিয়ে তোমাদেরকে ঠিক করে দিব। মনে করো ফোনে যোগাযোগ করে নেবে মা রাখে বাবা রাখে, তারা অসুস্থ থেকেও না, তারা অসুস্থ মনে করবে না, অবশ্যই তোমরা ভালো হবে, অবশ্যই তোমরা সুস্থ হবে, তোমাদের কোনো রোগ হয় নাই, তোমাদের রোগ হয় না। তুমি যদি রোগের ডাক্তার দেখাও রোগের মনে করো ধরতে পারবে না, তুমি ওষুধ খেলে বেশি হবে, তোমার মনে শরীর মানে ছেড়ে দেবে, শরীর খুব খারাপ হয়ে যাবে, তখন ওইটা তোমার তো অন্য কিছু করা হয়েছে, তোমার তো ওষুধে ধরা পড়তেছে না, না তোমার ওষুধ খেলে কেন কমবে, তোমার ওষুধ তোমার রোগই নাই, তো ওষুধটা খেলে তো তোমার শরীরে মনে করো মানে চাপটা পড়বে, তোমার ক্ষতিটা তো করবে চাপটা না। তার জন্য মানুষের দ্বারাই অনেক কিছু তোমাদের ক্ষতি হয়ে যায়, মানুষের দ্বারাই এই ক্ষতি করে ওই ক্ষতি করে, তখন মনে হচ্ছে তোমরা খুবই অসুস্থ, তোমরা রোগ আছে, এই আছে ওই আছে, এই নিয়ে কিন্তু মানুষ খুব চলাফেরা করে। তাদেরকে অনেক কথাই বলবো, অনেক মনে করো সন্তানকে যে তোমরা মনে করো তিন রাস্তা মোড়ে যে কোনো জিনিস মনে করো ফালানো যদি দেখো, অবশ্যই মারা তোরা কিন্তু কখনো পাড়া দিবি না, মানে তোরা কখনো উঠাবি না। যদি কোনো সময় দেখিস যে টাকার মধ্যে সিঁদুর লাগানো আছে, ওটা কিন্তু অবশ্যই উঠাবি না, কাঁচা টাকার মধ্যেও সিঁদুর লাগা থাকে মা, অবশ্যই উঠাবি না। এই সব উঠানো মা তোদের ক্ষতি হবে মা, তার জন্য সব সন্তানকেই বলি মা তোরা এগুলা উঠাবি না, ভালো থাকবি তোরা, সুস্থ নিজেকে সুস্থ রাখার চেষ্টা কর, নিজেকে ভালো রাখার চেষ্টা কর, নিজেকে হাসার মনে করার চেষ্টা কর, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে দেখতে হবে, নিজেকে সবসময় মনে কর মানে আমি একটা মনে কর ভাববো যে না আমি মা, আমি নিজেকে একটা টাইম দিব, আমি মার সাথে গভীর কথা বলবো, মার সাথে অন্তরে কথা বলবো, অবশ্যই মা অন্তরে কথা বলে, তোর তোমার অসুবিধা থাক না কেন মা শুনে তোর অন্তরে কিন্তু মা জাগায় দিবে। তার জন্য প্রতিটা সন্তানকে আমি বলি তোমরা মায়ের নাম স্মরণ করো, মায়ের নাম স্মরণ করো, মায়ের নাম স্মরণ করলেই আমাদের সব কিছু পাওয়া যায়। আমরা যেই জায়গাও যদি মনে করো পরিস্থিতি খারাপ থাকে সেই জায়গা থেকেও কিন্তু আমরা উঠে আসি, যে জায়গা থেকেও কিন্তু আমরা মনে করো যে না তাবিজ কবচে কমছে না, তোমাদের মনে করো তোমাদের শুকনো বান মারা থাকে, কাউকে মনে করো মানুষ ফুলে যাওয়ার বান মারা থাকে, কারো পচে যাওয়ার বান মারা থাকে, অনেক কিছু অনেক কিছু করে রাখে মা। তাদেরকে সবাইকে বলি মা তোদের যদি ক্ষতি দেখিস মা, অবশ্যই যোগাযোগ করবি, অবশ্যই তোরা যোগাযোগ করে তোদের অসুবিধাটা জেনে নিবি। তারা মনে কর যে না তোরা অসুস্থ না, তোরা ঠিক হবি, তোরা মায়ের আশীর্বাদে ঠিক হবি, তোরা মনে কর সবসময় সুস্থ থাকবি, তোদের মুখে হাসি মা দিবেই। তার জন্য মা স্বয়ং মা আসে, মা মনে কর মানুষের মধ্যে মা এসে মানুষকে মনে কর রক্ষা করে যায়, মা সন্তানকে রক্ষা করে যায়, সন্তানকে বলে যায় যে এই সমস্যা ওই সমস্যা, কোনো কিছুই না, মার আশীর্বাদে সব কিছু ঠিক হয়। মা তুমি যেখানেই প্রণাম যাও না কেন, মায়ের মন্দিরে মন্দিরে, মা দক্ষিণেশ্বর কালী মন্দির, মা তারা মায়ের মন্দির, মা কামাখ্যায় মন্দির, মা মনে করো ত্রিপুরা মায়ের মন্দির, তারপরে মনে করো এই বৈষ্ণব মন্দির, তারপরে মনে করো তোমার কালীঘাটে মন্দির, সব জায়গায় অনেক মানে একান্ন পীঠ কাকে বলছে, একান্ন পীঠে দর্শন করবে, তোমাদের অনেক লাভ হবে, তোমাদের মনে করো শরীর অসুস্থ থাকবে না, অনেক মনে সুস্থ তোমরা হবে। মা ওম নমঃ শিবায় করে সবসময় জাপ করবে, দেখবে ভালো থাকবে। এই কথাটা সবসময় স্মরণ করবে যে আমি ফান মনে করো ভগবানের যখন স্মরণ করি আমার কোনো কেউ কিছু করতে পারবে না। ভগবানের স্মরণে কিন্তু অনেক কিছু চলে যায়। তুমি মনে করো যাই লোকনাথ বাবার হোক, তুমি বজরংবলী বাবার হোক, মনে করো বজরংবলী বাবা চালিসা পড়ো, মার চালিসা পড়ো, মার সব কিছু করো, মনে করো বজরংবলী বাবারও মনে করো অনেক দিক দিয়ে তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে। মাকে সবসময় স্মরণ করবে, মাকে সবসময় ডাকবে, দেখবে তোমাদের কোনো কিচ্ছু হবে না। তোমরা যেমনই তোমরা খালি একটাই ভগবান তোমরা বললে, সন্তান তোরা হাস, আমি ভালো থাকবো, তোদের মুখে হাসি দেখেই তো আমি ভালো থাকি। তার জন্য প্রতিটা সন্তানকেই বলে মা তোরা ভালো থাক, তোদের অন্তরেই তো থাকি, তোরা যখন ডাক দিস আমি কিন্তু অবশ্যই সাড়া দিই। যেমন তারাপীঠে মা, তারাপীঠে মা, তারাপীঠে মা, তারাপীঠে মা, জয় জয় তারা বলে যখন ডাকে তখন সবার মন কিন্তু শান্ত হয়ে যায়। যখন বলে জয় জয় তারা, তখন কিন্তু সবার মন কিন্তু একটা আনন্দের মধ্যে চলে আসে যে না ও মা জয় জয় তারা, তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা শক্তি চলে আসে, জয় জয় তারা একটা চলে আসে। যেমন কামাখ্যা মায়ের বলে জয় মাতাজি, তখন কিন্তু আমাদের শরীরে শক্তি চলে আসে। তোমরা যদি মনে করো অনেক ভক্ত তোমাদের বিয়ে হচ্ছে না, তোমাদের বিয়ে হয়ে ভেঙে যাচ্ছে, তারা তোমরা কি করবে, সোমবার করে তোমরা ব্রত পালন করবে, বাবাকে ঠিকঠাক করে পুজো টুজো দিয়ে তোমরা ব্রত করে তারপর তোমরা যখন বাবাকে অর্পণ করবে, কিছু না কিছু দিয়ে ফল টল দিয়ে অর্পণ করবে। অর্পণ করার পরে নিশ্চয়ই বাবাকে জানাও তোমার কি সমস্যা, অবশ্যই তোমার মনে করো পূর্ণ করবে বাবা। মনে করো সব কিছু দিয়ে কিন্তু বাবা মা কিন্তু দেখে আমাদেরকে। তার জন্য তোমরা তিন সপ্তাহ পারো, দুই সপ্তাহ পারো, চার সপ্তাহ পারো, পাঁচ সপ্তাহ পারো, ছয় সপ্তাহ পারো, তোমরা ব্রতটা পালন করো। ব্রত মনে করো পালন করলে কিন্তু তোমরা যারা যারা মনে করো বিয়ে নিয়ে তোমাদের সমস্যা চলছে অবশ্যই কিন্তু চলে যেতে পারে। আবার কিন্তু অনেকটা কিন্তু সমস্যা কিন্তু থাকে লোকের দ্বারা, তোমাদের যে লোকে যদি করে রাখে যে তোমার বিয়ে খালি মনে করো আসবে দেখে চলে যাবে, কিন্তু ওরা কিন্তু মানে কোনো কথা বার্তা ঠিক মতন বলবে না, তোমার সাথে বাড়ির সাথে কথা বলে যাচ্ছে কিন্তু ওখানে গিয়ে কিন্তু মদ ঘুরে যাচ্ছে। কেন হচ্ছে এটা? নিশ্চয়ই তোমার বাড়িতে কিছু আছে বা নিশ্চয়ই তোমাকে কিছু নিয়ে করা আছে। অনেক কিছুর মধ্যে সমস্যা দেখবে, তোমার কাপড় নিয়েও কিছু করে থাকে, তোমার চুল নিয়েও কিন্তু কিছু করা থাকে।
তোমার বাড়িতে যখনই যেটা ফেলাও না কেন, একটা কিছুর মধ্যে ফেলবে, তোমার নদী থাক বা ই থাক, ওখানে গিয়ে মনে করো দিয়ে আসবে, ফেলে দিয়ে আসবে, কিছু হবে না। তোমার মানুষ মনে করো রাস্তাঘাটে কোনোদিনও ফেলবে না এইসব জিনিস। জামা কাপড় হোক, কিন্তু কাউকে যদি জামা কাপড় মনে তুমি পুরানা জামা কাপড় দাও, অবশ্যই তুমি একটু লবণটা ছুঁয়ে নেবে কিন্তু, তাহলে মনে করো তোমার সব দিক দিয়ে ঠিক থাকবে। ভগবানকে ডাকতে হবে মা, ভগবানকে ডাকলেই আমি সব সমাপ্ত পাবো, ভগবানকে ডাকলেই আমি সব সমাপ্ত পাবো। দক্ষিণা গোসাই মা, জয় মা তারা মা, জয় মা আম্বে মা, জয় মা। সব সময় একটাই কথা বলতে হবে, জয় কামরূপ কামাখ্যা মায়। অবশ্যই আমি কামাখ্যা মায়ের যা মনে করে দর্শন করতে যাচ্ছি, সবার জন্য, সব সন্তানের জন্যই আমি কামনা করব মা, আমার সব সন্তানের জন্য ভালো হয়, আমার সব সন্তানের জন্য মঙ্গল হয়, এটা আমি অবশ্যই বলবো, সব সন্তানের জন্যই বলবো। তো একবার মিলে সবাই মিলে বলবে, জয় মা কামরূপ কামাখ্যা মায়ের জয়।